অ্যালাউ নেই, আমি আপনাকে সবই কিছু বলে দিতাম।
না, আপনি তো হাব ইনচার্জ।
আমি হাব ইনচার্জ, আমাকে পুলিশ যা বলবে, যা জিজ্ঞেস করবে আমি অ্যান্সার দেবো। আমি প্রেস মিডিয়াকে আমি অ্যান্সার দিতে পারবো না, আমার স্টাফ আছে, ওরা আপনাকে বলে দেবে, ওরা ওরা বলে দেবে।
আপনার কি নাম?
বন্ধ করো।
কৈলাসকে পাঠিয়ে দাও ওখানে, কৈলাসকে।
এই তো ইয়ে কি বুদ্ধ কই, বুদ্ধ কই?
এই তো কৈলাস আছে।
রামপুরহাটে একটি অনলাইন ডেলিভারি হাবে চুরির ঘটনা ঘিরে উঠল বেশ কিছু প্রশ্ন। বুধবার সকালে বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের বাটাইল মোড়ে একটি অনলাইন ডেলিভারি সংস্থার অফিসে দুঃসাহসিক চুরির ঘটনা সামনে আসে। অফিসের গোডাউনের পিছনের বাথরুমের তালা ভেঙে চোরেরা কয়েক লক্ষ টাকার মালপত্র লুট করে ও সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে যায় বলে অভিযোগ। এই ঘটনায় রামপুরহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই চুরির ঘটনা সামনে আসতেই উঠছে বেশ কিছু প্রশ্ন। সংস্থার তরফ থেকে দাবি করা হয়, অফিসের গোডাউনের পিছনে বাথরুমের দরজার পিছনের দিকে দরজার লক হাতুড়িতে ভেঙে ঢুকেছে চোরেরা। তবে দেখা যায় বাথরুমের দরজার পিছনের দিকে লক ভাঙা অবস্থায় নেই, লকের পাশে কিছু অংশ হাতুড়িতে ভাঙা হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি ভিতর থেকে দরজা খোলা হয়েছে? এত বড় সংস্থার কেন রাতে কোনো নিরাপত্তারক্ষী থাকে না, সে নিয়েও উঠছে প্রশ্ন। এই চুরির ঘটনা নিয়ে রামপুরহাট থানার পুলিশ সমস্ত দিক খতিয়ে দেখছে। হাব ইনচার্জ বাবলু গুপ্তা এই চুরি প্রসঙ্গে ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি,
আমি দাদা কিছু বলতে পারবো না আপনাকে,
না, বলতে কেন পারবেন না সেটা বলুন।
পারবো না, এটা আমাদের ইনস্ট্রাকশন নেই, এখন বলতে পারবো না।
এমনকি ছবিও তুলতে বাধা দেন তিনি। আর তার এক কর্মীকে এই ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলার জন্য নির্দেশ দেন তিনি। Bureau report, Rampurhat T V.
কি হয়েছে বলুন তো?
আমাদের যে রামপুরহাট একটা হাব ফ্লিপকার্টে, আমরা প্রত্যেক প্রত্যেক দিনের ন্যায় আমরাও আজকে সকালে আমাদের যে কর্মরত যে ডেলিভারি বয়ম্যান বা অর্থাৎ উইথমাস্টার সবাই এসেছে।
শর্টে ছাড়ো, শর্টে ছাড়ো।
এসে দেখা যাচ্ছে যে এখানে একটা আমাদের হাবে চুরি হয়েছে।
কোন দিক দিয়ে ঢুকেছিল?
আমাদের যে আউটসাইডে একটা দরজা আছে বাথরুমে, সেখানে একটাকে তার যে লক আছে সেটাকে ভেঙে হ্যাঁ ওই দিক থেকে ঢুকেছে।
হুম, ভিতরে জিনিসগুলো সব চুরি করে নিয়েছে।
এবং ভিতরে যে আমাদের যেগুলো যে সমস্ত মালপত্র থাকে, যে hardly hardly যেগুলো বেশি বিশেষ করে যে সমস্ত দামি দামি জিনিস সেগুলোকে তারা
Hard disk, hard disk, hard disk, camera, C C T V.
কি কি চুরি গেছে?
নিয়ে চলে।
কি কি চুরি গেছে?
তা বলতে পারবো না, কিন্তু আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের যে সমস্ত অতিরিক্ত যে মূল্যবান যে সমস্ত জিনিসপত্রগুলো সেগুলোগুলো নিয়ে চলে গেছে।
মোবাইল ফোবাইল ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে গেছে?
হ্যাঁ, ক্যামেরা হারিয়ে নিয়ে চলে গেছে।
কোন দিক দিয়ে ঢুকেছে?
আউট সাইডে যে পিছন সাইডে যেটা এ আছে, আমাদের একটা বাথরুমের দরজা আছে, সেই দিক হয়ে তারা তারা সেটাকে ভেঙে ঢুকেছে।
ওই গেটের কি ভিতর থেকে লক ছিল না ওই দিক দিয়ে লক ছিল?
বাইরে দিক বাইরে দিক
তো
লক ছিল, ওরা হাতুড়ি
থেকে।
দুই দিকে লক আছে, হ্যাঁ, কিন্তু ওনাটা কেটে কেটে হাতুড়ি দিয়ে ছিনি দিয়ে তারা ওটাকে কেটে ঢুকেছে, দেওয়াল ঢুকে কেটে কেটে ঢুকেছে।
ছিনিয়ে দিয়ে দেওয়ালটা ভেঙে ঢুকেছে। দেওয়ালটাকে ভেঙে।
কি না আপনার?
আমার নাম কৈলাস ফুলমালি।